কি করতাছ এনে?
তা।
হ্যাঁ?
তা।
কি দিয়ে মাজাও?
কয়লা দিয়া।
ওইটা কি কয়লা হাতে? ওইদিকে তাকাও তো, এটা কি? কি? এর আগে কখনো এগুলাতে দাঁত মাজছ? মাজো নাই? তোমার নানির বাড়িতে কি দিয়া মাজো?
ব্রাশ।
ব্রাশ। আর তোমার বাপের বাড়িতে কি দিয়া মাজতাছ? আমার দিকে তাকাও, কি দিয়া মাজতাছ?
আমি জানি না।
জানো না এগুলা? এটা হচ্ছে পোড়া মাটি। কি?
পোড়া মাটি।
তোমার বাপে কি ব্রাশ কিনা দিয়ে পারে?
না।
টেহা আছে? তোমার বাপে কি গরিব? হ্যাঁ? গরিব দেখে কি দিয়া মাজতাছ? কি দিয়া? পোড়া মাটি দিয়া। মন থাকবো?
হুম।
বড় লোকই দেখান যাবে না, ঠিক আছে? হ্যাঁ? তাহলে তোমার বাপে কি?
গরিব।
বেকেরে কি কইবা? আমার বাপ
আমার বাপ গরিব।
গরিব। আমার বাপ কি?
গরিব।
আমার বাপের ব্রাশ কেনার কি নাই?
টাকা।
টাকা নাই। এদিকে আসো। আহ, কি কইবা এখন? কও, ভালো করে কও। দাঁড়াও নে। ফালাইলা কে?
শেষ।
মাজা শেষ হয়েছে? ওই যে গেঞ্জির মধ্যে পড়ছে কে না? এর আগে মাজছ কোনো সময়? আজকে প্রথম মাজলা, কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ?
ভালো।
ভালো? থাকবা কোনে? নানির বেতে নাই নে? আমি তো বেরাস কিনা দিয়ে হারুম না। হ্যাঁ?
কি?
আমি তো বেরাস কিনা দিয়ে পারুম না তোমারে।
আমি কিছু জানি না।
হ্যাঁ?
আমি কিছু জানি।
আমগো বেতে থাকলে ওই যে কয়লা দেয়ার পোড়া মাটি দিয়ে দাঁত মাজান লাগবো। আমার কথা বুঝছো কি কইছি?
হ।
হ্যাঁ?
হ।
মন থাকবো?
হ।
মন থাকবো? মুখ দিয়ে গন্ধ বেড়ায় এখনো? হুম? কোনোদিন কিছু চাইবা? হ্যাঁ? হ্যাঁ, কি করবো? পিছিয়ে আরাইছ, পিছিয়ে আরাইছ কে? কি কারণে?
এমনি।
হ্যাঁ?
এমনি।
মুখ ধোয়ার লাগবো না? হ্যাঁ? একলা ধুই হারবা?
হ।
মাদ্রাসায় গেলে কেউ ধুইয়া দিব? কি হেনে কি করার লাগবো? হেনে কি করার লাগবো? একলা করার লাগবো না? নাও, একলা ধুইবা, হাঁটো। দাও। খালি যদি জামার মধ্যে একটু পানি পড়ছে, খবর আছে। খালি যদি জামা ভিজে, জামা ভিজলে খবর টাইট। হ্যাঁ, দেখি। হ্যাঁ, ভালো করে মুখ, হ্যাঁ। হ্যাঁ, ভালো করে নাও।
চোখে মুখে পানি দিব কারা? চোখে মুখে কারা পানি দিব?
ডিম।
গেঞ্জি উঠান লাগবো না, টান দিয়া উঠাও, উঠাও। হেনে যায় কি কেউ খাওয়াই দিব, কেউ পিন দিয়ে দিব, কেউ গোসল করে দিব, কেউ শরীরে তেল দিয়ে দিব? হ্যাঁ ঠিক আছে, হয়েছে। আর ধর না কোনো মুখ। দাও গামছা দাও, ধরো। আহ তাহলে আমি কি দিয়ে দাঁত মাজার লাগবো?
কয়লা।
টেহা চাইবা আমার কাছে কোনো সময়? পেস্টের কথা কইবা, ব্রাশের কথা কইবা? হ্যাঁ, ব্রাশ পেস্ট দিয়ে মাজবা, ঠিক আছে? ঠিক আছে, কয়লা দিয়ে মাজার লাগবো, ঠিক আছে? গাছের ডাল দিয়ে মাজার লাগবো, ঠিক আছে? ওই পোড়া মাটি দিয়ে মাজার লাগবো। এগুলো না পাইলে রাস্তা ডাইনে বামে যা পাইবে তাই দিয়ে মাজার লাগবো। বোঝা গেছে? মাথা উঁচা করো। আমার আমার হিসাব, আমার হয়ে তাকাও। তোমার বাপের টাকা আছে? তোমার বাপে কি ধনী? গরিব? গরিব না?
হুম।
তাহলে আবার এমন এমন করো কে? শরম পাইছ আব্বা? এটা শুনে দাও, এটা কপালে দাও। মাদ্রাসায় গেলে তো তোমারে কেউ বেড়াস মেরাস কোনো কিছু করে দিব না, বুঝো নাই? কেউ তো ই করে দিব না তোমারে, একলা একলা সব শিকার নাকবো। জীবনে তো বেড়াস নাও পেয়ে পারো, পেস্ট নাও পাইতে পারো, এর লাইগা এগুলা অভ্যাস রাখার লাগবে, বুঝছো?
হুম।
আমরা তো গরিব, কালকে তো আমার অটো চালান নাগা পারে, কামলাও দেন নাকি। আমি তো তোমার এত দামি জামা কাপড় আজকে বহিয়া খাওয়িয়ে এত আরাম দিয়ে বড় করা পারব না আব্বা। আমার কথা বুঝছো?
হুম।
হ্যাঁ, আমিও কষ্ট করে বড় হয়েছি, তুমিও কষ্ট করে বড় হইবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মনে করবা যে জীবন সুখের জায়গা না, কষ্ট করার লাগবো, বুঝছো?
হুম।
কি করার লাগবো?
কষ্টের জায়গা।
হ্যাঁ, কষ্ট করার লাগবো। আহ খাইছি।